খুব সকাল সকালে বাড়ির সকলে মিলে একসাথে কাজে লেগে পড়েছি। পিসিও চলে এসেছে, কারণ বাড়িতে ছিল ওই দিন গ্রহ পুজো। তো গ্রহ পুজোটা একদম খুব সকাল সকালে শুরু হয়ে গিয়েছে। এখানে পাঁচজন ব্রাহ্মণ চলে এসেছে, ওরাও এখানে বসে পড়েছে সব কিছু। এই যে কাকিমণিকে সবটা দেখিয়ে দিচ্ছিল, কারণ গ্রহ পূজাটা হচ্ছিলো কাকিমণির নামে। তো এখানে সবটা পুজো তোমরা দেখতে থাকো। আমিও এই পুজোটা আগে কখনো দেখিনি, মানে দেখেছি ধরো ত্রিপুরায়, কিন্তু অন্যরকমভাবে, কিন্তু এরকমভাবে এরা এটা হচ্ছে মানে এটা হচ্ছে বিহারি ব্রাহ্মণ ছিল তো, তো ওরা ছিল মানে এটা ছিল একটা অন্যরকমভাবে, সব নিয়ম কানুন সমস্ত কিছু অন্যরকম ছিল। একদম পুরো একটা দিন লেগেছে। সকালবেলা সেই আটটা থেকে আর নয়টা কি সাড়ে নয়টা থেকে শুরু হয়েছে, একদম পুরো সন্ধ্যা পর্যন্ত।
यदायुः शतमिन्दुशरदो
দই বাই করছে, দই দই দই। হাই বলতেছে, হাই হাই বলো তুমি। এই যে আসনটা যে সাজিয়েছে, মানে এতটা সুন্দর লাগছিল, ফোনের মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে পুরোটা ঠাকুর ঘর এতটা সুন্দর লাগছিল। এমনকি ব্রাহ্মণরা নিজেরাই বলছিল যে খুব সুন্দর ফুটেছে, যে ওরা শুধু ওরা নিজেরাই ভিডিও করছে, আর আমরা তো করবোই। দেখো এতটা সুন্দর লাগছিল সামনে থেকে। তারপর এখানে পুজো তো চলছে, তার সাথে সাথে এখানে যজ্ঞেরও আয়োজন চলছে। তারপর এই যে এখানে আবার মাঝখান দিয়ে এসে রান্নাঘরে এখানে রান্না বান্না মোটামুটি কমপ্লিট, কিন্তু কিছু কিছু পুরি ভাজছিল ওরা, পূজার ফাঁকে ফাঁকে একটু চাটাও খাচ্ছিল, তো সেই জন্য কেউ খাবে কেউ খাবে না এরকম একটা। তারপর বাড়ির সবাই খাবে, সেই জন্য বাড়ির সকলের জন্য এখানে পুরিগুলো বানাচ্ছে, আর ওরা আরেকটু পরে খাবে, মানে যজ্ঞটা শেষ করার পর একবারে খাবে, সেই জন্য ওদেরটা পরে। এখন এই যে যজ্ঞের পুরো প্রস্তুতি হয়ে গেছে, এখন শুরু হবে যজ্ঞ।
लियो ताहि मधुर फल जानो प्रभु मुद्रिका मेलि मुख माहे जलधि लांघ गए अचरज नाहि दुर्गम काज जगत के जेते सुगम अनुग्रह तुम्हरे तेते।
ओम बाल गोपाल देवताभ्यो स्वाहा।
स्वाहा।
बाल गोपाल देवताभ्यो नमः। ओम सीतारामचंद्र देवताभ्यो स्वाहा।
नमः। स्वाहा।
सीतारामचंद्र देवताभ्यो नमः।
नमः।
पद वीर हनुमते नमः स्वाहा।
स्वाहा।
वीर हनुमते नमः।
नमः।
वसो पवित्रमसि सहस्रधारं देवस्त्वं सविता पुनातु पवित्रीगितं दुक्षकाम दुक्षव।
सहस्रधारं देव सविता पुनातु वसुः धारेण स्वाहा काम।
পুজো, যজ্ঞ, তারপর আরতি সব কিছু কমপ্লিটের পরে ওরা সকলে খেতে চলে এসেছে। তারপর ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে আমরাও বাড়ির সকলে খেয়ে নিয়েছি। তারপর কি হলো দেখো তোমরা রাত্রিবেলা।
সব কিছুতে ভিডিও ভালো লাগে না।
ওকে বলছে মশারি আটকাই, তার ও এভাবে শীত হয়ে পড়ে আছে। তোরা বলছে তাড়াতাড়ি মশারি তুই, আমি প্রত্যেকদিন দিই, তুই আজকে লাগাইছি নি।
তো গুজাবা তুমি কিন্তু, গুজাবা তুমি।
হ্যাঁ আজকে পুরো মশারি আটকানোর দায়িত্ব তোর, আমি আজকের থেকে ভাগ করতেছি। দাঁড়া, এই হলো সাত দিন তো, রবি, শনি, রবি, সোম। আমরা দুই ভাই বোনের মধ্যে সবসময় এরকম মারামারি, খুনসুটি, ঝগড়া লেগেই থাকে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে গ্রহ পুজো এমনভাবে দেখেছো সেটাও কমেন্টে অবশ্যই জানিও। বাই।